এত কম সম্পত্তি হয় নাকি লিপস অ্যান্ড বাউন্ডসের? সব সাইডে সরাচ্ছে আর বসে বসে পার পেয়ে যাবে। এসব খেলা আমরা বুঝি কি হয়। কোম্পানির আয়ের উৎস একটাই, বেআইনি, জালিয়াতি। 100 বার বিচারপতি এখানে প্রশ্ন করবে, এই জালিয়াতি কোম্পানিগুলো পশ্চিমবাংলায় কতগুলো আছে? তার মাথা হলো এই লিপস অ্যান্ড বাউন্ডস। পার্থ চট্টোপাধ্যায়ের কত সম্পত্তি আছে কেউ জানে না, আর ওনার কত সংখ্যায় বান্ধবী আছে কেউ জানে না। দুঃখের বিষয় এটা বাচ্চা বাচ্চা মেয়েদেরকে ভুল ভাল কাজে নামিয়ে তাদের জীবনগুলো শেষ করে দিয়েছে। এটাই হলো আমার সবথেকে দুঃখের বিষয়। আমার মতে এই কথার তদন্ত করে এই উদয়নটাকে কোমরে দড়ি পরিয়ে আগে জেলে ঢুকিয়ে দেওয়া উচিত। এই কথা বলতে পারে নাকি ও? টাকাগুলো কি হয়, ওর পকেটে যায়? লজ্জা থাকলে এই ধরনের কথা বলবে উদয়ন, লজ্জা থাকলে এই ধরনের কথা বলবে উদয়ন। তৃণমূল যারা করে এদের লাজ লজ্জা বলে কোনো জিনিস হয় না।
এটা নিয়েও ক্ষুব্ধ।
অরবিন্দ কেজরিওয়াল অ্যারেস্ট হলো, অরবিন্দ কেজরিওয়াল অ্যারেস্ট হলো, হেমন্ত সোরেন অ্যারেস্ট হয়ে গেল, আর ভাইপো আর পিসির ব্যাপারে কি হচ্ছে? আমাদের হাতে আরও কিছু ডকুমেন্টে নরেন যে এই যে আমাদের হিয়ারিংয়ে ভাস্কর যখন ছাড়া পেলেন না, যে ঘটনাগুলো ঘটেছে এটা নরেন জানতেন না। নরেনের এমন জিনিস আমরা পেয়েছি, আমি দেখব নরেন কি করে। অমৃতা সিনহার ঘরে যে মামলাটা হচ্ছে এটা উনি নিজে শুনছেন না, মানে নিজে নিয়ে শুনছেন না। সুপ্রিম কোর্টের নির্দেশে কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিসের অ্যাসাইনমেন্টে ওনার ঘরে মামলা হচ্ছে। এর জন্য ভাইপো ওনাকে পরিবর্তন করার জন্য অনেক জায়গায় মামলা করেছেন, কিছু করতে পারেননি। পিসিও চেষ্টা করেছেন, পারেননি। রিসেন্ট কলকাতা হাইকোর্টে ওনাকে ডিটারমিনেশন থেকে সরানোর জন্য মামলা করেছেন, পারেননি। তার মানে এটা বুঝতে হবে যে উনি ঠিক এবং বাকিরা ভুল, চোর তৃণমূল ভুল, এটা বুঝতে হবে। এটা তো ঘটনা, লিপস অ্যান্ড বাউন্ডসে এত কম সম্পত্তি হয় নাকি? লিপস অ্যান্ড বাউন্ডসের কি সম্পত্তি আছে তো সবাই জানে। ইডি বা সিবিআই এর ভেতরে কারা কি কাজ করছে, যদি প্রয়োজন হয় আদালত সেখানে হস্তক্ষেপ করতে পারে, সেটা আদালত কালকে জানিয়েছে। এবং এতদিন সময় লাগছে কেন?
স্লো নিয়ে একটা
স্লো নিয়ে মানে অরবিন্দ কেজরিওয়াল অ্যারেস্ট হলো, অরবিন্দ কেজরিওয়াল অ্যারেস্ট হলো, হেমন্ত সোরেন অ্যারেস্ট হয়ে গেল, আর ভাইপো আর পিসির ব্যাপারে কি হচ্ছে?
তদন্ত নিয়েও ক্ষুব্ধ।
বাকিগুলো গেছে। আর এটা ভুলে যাচ্ছে সবাই যে এটা কোর্ট মনিটর ইনভেস্টিগেশন। ভাইপো এই কোর্ট মনিটরিংটাকে বন্ধ করানোর জন্য অনেক চেষ্টা করেছে, ভাইপো পারেনি। ভাইপোর মনে রাখা উচিত। তাই জন্য আদালত যতদিন মনিটর করছে না, আমরা যদি প্রয়োজন হয় সুপ্রিম কোর্টে আবেদন করব যে এই ভাইপোর যে প্রোটেকশনটা আছে সেটাকে খুলে দিতে, আমরা এটা আবেদন করব। এখনও চিন্তাভাবনার মধ্যে আছে, এখনও করিনি।
আর ইডি কি করছে? এটা তো ঘটনা, এত স্লো হচ্ছে কি কারণে তদন্ত?
এর মধ্যে তো যারা যুক্ত বা যারাই পুরো দুর্নীতির সঙ্গে যুক্ত তারা তো সময় পেয়ে যাচ্ছে জিনিসটাকে লুকিয়ে রাখা বা তাদের নিজেদেরকে বাঁচানোর।
এই মামলায় যা তথ্য প্রমাণ আছে, যদি সময় পায় কিছু যায় আসবে না। সমস্যাটা হচ্ছে ইডি সিবিআইকে আরও তাড়াতাড়ি করতে হবে এবং তাড়াতাড়ি গ্রেপ্তার করতে হবে। চোরগুলোকে তাড়াতাড়ি গ্রেপ্তার করতে হবে, এটাই আমাদের দাবি। এটা নিয়েই আমরা আদালতে লড়াই করছি, দীর্ঘদিন ধরে লড়াই করছি, একদিনে তো লড়াই করছি না। এতগুলো চোর তো ধরা পড়েছে, বেশ কিছু চোর তো ধরা পড়েছে, বেশ কিছু চোর ধরা পড়েছে, জেলে গড়াগড়ি খাচ্ছে। অনুব্রত থেকে শুরু করে পার্থ থেকে শুরু করে অনেকে জেলে গড়াগড়ি খাচ্ছে। পশ্চিমবাংলার সবকটা চোরকে আমরা ধরবো, একটার পর একটা ধরবো, একটাকেও ছাড়া হবে না। কিন্তু আমাদের সবথেকে বড় আশঙ্কা ইডিকে নিয়ে। ইডির ভেতরে কেউ কাজ করছে না, পলিটিক্যাল প্রেশারে কাজ করছে না, ইনফ্রাস্ট্রাকচারাল অভাব, সেটাই হলো বিষয়। এবং জজ সাহেব এটা কালকে খুব কড়াভাবে জানিয়েছিলেন যে court can take steps because court is monitoring the investigation, court investigation monitor করছে, কোর্ট এটা পারে।
যেখানে কর্ম
সেটাই তো আমাদের কাছে প্রশ্ন যে ডিরেক্টরকে কে ছেড়ে রাখছে, তাকে খুঁজে বার করতে হবে। ডিরেক্টরকে কে ছেড়ে রাখছে তাকে খুঁজে বার করতে হবে। প্রাক্তন ডিরেক্টর হোক, বর্তমান ডিরেক্টর হোক, তার ফ্যামিলির লোক কে ছেড়ে রাখছে, তাই সেই লোকটাকে খুঁজে বার করতে হবে। সেই লোকটাকে খুঁজে বার করলে তখন তো ডিরেক্টর এমনিই গ্রেপ্তার হয়ে যাবে। যত জালিয়াত কোম্পানিগুলো আছে তার মাথা হলো lips and bounds. Lips and বাউন্সটা হলো জালিয়াতদের কোম্পানি, তার আয়ের উৎস আছে, সেগুলোকে সিজ করা দরকার। এত কম সম্পত্তি হয় নাকি লিপস অ্যান্ড বাউন্সের? সব সাইডে সরাচ্ছে আর বসে বসে পার পেয়ে যাবে। এসব খেলা আমরা বুঝি কি হয়। আদালতে আমাদের তরফ থেকে কালকে আমার সিনিয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছিলেন যে যেটা যেটা এসছে এবং প্রচুর লোকের নাম উঠে এসেছে, সেটা অর্ডারের রিফ্লেকশন থাকতো, তবে এখন বিচারপতি সেটা দিতে চাননি, সেই অর্ডারটা তিনি আরও কিছুদিন দেখতে চাইছেন, সেটা দেখতেই পারেন, সেটা কোনো অসুবিধে নেই। কিন্তু বিষয়টা হচ্ছিল যে লিপস অ্যান্ড বাউন্সের মালিকগুলোকে কেন ছেড়ে রাখা হচ্ছে, আমরাও লক্ষ্য রাখছি। সেরকম প্রয়োজন হলে আমরাও আবেদন করব, আদালতে অ্যাপ্লিকেশন করব।
ইডির তরফ থেকে
ইডি বলেছে যে তদন্ত চলছে, আয়ের উৎসেরও তদন্ত চলছে, তারা দেখছে, কিছু সমস্যা ওদের হচ্ছে, সেটা বলেছে যে আমরা চেষ্টা করছি, কিছু not to arrest এগুলো হয়ে আছে বলে আমাদের সমস্যা ইডি জানিয়েছে। কিন্তু ইডি এত কাঁচা কাজ করবে এটাও কিন্তু ঠিক না, মানে এত হালকা দেবে এটা ঠিক না।
যেখানে
দেখুন, এই তৃণমূল দলের এরকম প্রচুর বেরোবে, খুঁজতে থাকলে ফুটো মস্তান, ছেদো মস্তান, প্রভাবশালী এরকম প্রচুর বেরোবে, গড়ে বেরোবে, বেরোতেই থাকবে।
এগুলোকে তো ধরতে হবেই, ধরে এখান থেকে না হলে বাইরে কোনো রাজ্যে জেলে রাখতে হবে, সেটা তো ঠিকই, কিন্তু মেন মাথাটাকে তো ধরতে হবে। সেই জায়গাটা নিয়েই আমাদের লড়াই, আমরা লড়বো এবং মেন মাথাটাকেই ধরার চেষ্টা করব, মেন মাথাগুলোকে।
বা এই আছে
প্রচুর প্রচুর, এ কাউন্ট করে শেষ করা যাবে না।
একেবারে কি
তৃণমূল দলের যারা আছে, কতজন পয়সা খেয়েছে, ঘুষ খেয়েছে, এ কাউন্ট করে শেষ করা যাবে না। তৃণমূল দলের তো একটা বড় অংশ মূর্খ, একটা অংশ কিছু লেখাপড়া জানে। তো মূর্খ লোকগুলো যা করলে যা হয় তাই হয়েছে। MA, BA, LLB সব একসাথে করে নেয় যারা, অনুপ্রেরণা সব তার থেকেই তো সবাই পাচ্ছে না। MA, BA, LLB, কারণ আপনি জীবনে কোনোদিন শুনেছেন যে MA, BA, LLB, BCom, BEd সব একসাথে করে নিয়েছে? একজনই করতে পারে, যার অনুপ্রেরণায় তৃণমূল চলছে।
একেবারে কি বলবো,
একেবারে তৃণমূলের স্তরে চলে গিয়েছে। কোনো একজন মানে আপনি 100টা লোকের মধ্যে তৃণমূলের 95টা লোক হলো দুর্নীতিপরায়ণ, 95টা লোক হলো দুর্নীতিপরায়ণ। ভোট লুট, ধর্ষণ, খুন, দুর্নীতি, এই দিয়ে রাজ্য চলছে। এবারের ভোটে আপনি যদি ভোট সংখ্যা দেখেন 53.25%, 50%-এর ওপর ভোট তৃণমূলের বিপক্ষে পড়েছে। তৃণমূলের বিপক্ষে 53 বা 45.75% ভোট তৃণমূল পেয়েছে। ম্যান্ডেট মানুষের রায় অনেক বিপক্ষেই। সিট সংখ্যায় তৃণমূল এগিয়ে গেছে, সিট সংখ্যায় ভোট ভাগাভাগি হয়েছে, অনেক কিছু হয়েছে, স্ট্র্যাটেজিক গণ, সিট সংখ্যায় তৃণমূল এগিয়ে গেছে, সেটা হতে পারে, কিন্তু ভোটের সংখ্যা যদি হয় তাহলে তৃণমূল পিছিয়ে। দেখুন, আদালতে লড়াই করে তো কিছু দূর সাকসেস এসেছে। পার্থ চট্টোপাধ্যায় তো আজও বেরোতে পারেননি, আজও বেরোতে পারেননি পার্থ চট্টোপাধ্যায়। বাকি যারা যারা অ্যারেস্ট হয়েছেন একজন দুজন বাদ দিলে ম্যাক্সিমামই বেরোতে পারেননি। তদন্তের গতি আমরা বাড়াবো, আমরা দেখছি কীভাবে গতি বাড়ানো যায় আর কারা কারা পেছনে কলকাঠি নাড়ছে সেটা আমরা দেখছি। সেই জায়গাটা ভেঙে গেলে মোটামুটি সব ভেঙে ঠান্ডা করে দেওয়া যাবে।
যেখানে এত বড়
প্রত্যেক সিস্টেমে কিছু ভালো লোক থাকে, প্রত্যেক সিস্টেমে কিছু খারাপ লোক থাকে, প্রত্যেক সিস্টেমে কিছু সেটিং করা লোক থাকে, প্রত্যেকটা সিস্টেমে থাকে, কয়েকটা সিস্টেমকে বাদ দিলে, ঠিক আছে। সেইগুলোকে যখন আমরা ধরে নেবো না, এখন বুঝে গেছি কি হচ্ছে না হচ্ছে, বুঝে গেছি, কটা দিন দেখি, তারপরে আপনারাও দেখতে পাবেন কি হতে চলেছে। কেউ তো বসে থাকবে না পশ্চিমবাংলায়। 16ই মে সিপিডিও পাণ্ডবেশ্বরে ওরা ডেপুটেশন দিতে গেছিল পুলিশকে জানিয়ে আর সিপিডিওকে জানিয়ে, তা ওরা মার খেলো কেন? রাজনৈতিক নয় তো কি? ওই মস্তান অফ লোকাল এরিয়া পাণ্ডবেশ্বর আছে না, নরেন, ওটাকে আমি চিনতাম না, এখন চিনে নিয়েছি। ওর পেছনে ও আছে, যত কেস যত ঝামেলা যা কিছু এদেরকে পেটালো, এর পেছনে নরেন আছে। নরেনের সব কাগজ আমরা বার করেছি। নরেন এবার রেডি হোক। আমি যখন পাণ্ডবেশ্বরে 29শে মে গিয়েছি, সন্ত্রস্ত এলাকা, মানুষ ভয়ে কথা বলতে পর্যন্ত ভয় পাচ্ছে। তবে এবারে কথা মানুষ বলবে, কারণ নরেনের একটা ধাক্কা হলো তো, নরেন এবারে বড় ধাক্কার জন্য রেডি হবে। দেশে মনে রাখা উচিত হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট আছে। সাধারণ মানুষের ওপর অত্যাচার করে পার পেয়ে যাবে এটা ভুল কথা। নরেনের পেছনে জড়িয়ে নরেনের কি কি জিনিস আছে সেগুলো আমরা জানি এবং আমরা নরেনকে নিয়ে এবার রিসার্চ শুরু করব। ও কত ওর ক্ষমতা, কত ফলস কেস সাজাতে পারে। নরেনকে আহ্বান করব, আরও 100টা কেস দিন আপনি, ক্ষমতা থাকে তো। আমি তো আপনার এলাকায় গিয়ে বলে এসেছিলাম 28 তারিখে, আপনাকে আমি আবারও আহ্বান জানাচ্ছি, আরও কেস দিন, ক্ষমতা থাকে দিন, দেখাবো কি করতে পারি, দেখাবো কি করতে পারি। আমি তো জানি নরেন কদ্দূর কি করতে পারে, কত কেস ওর নামে হয়ে আছে, কত জায়গায় কি হয়েছে ওই পাণ্ডবেশ্বর চত্বরে, সেগুলো আমরা কালে দিনে দেখাবো। কাকে কাকে ধরে কাকে কাকে কি কেস করেছে আসবে, ডকুমেন্টস আমাদের কাছে সব এসে পৌঁছে গেছে। একটা ফলস কেস দেওয়া না নরেন, দেখাবো আমরা। দেখুন, এই তৃণমূলের এই সব চোর ছেঁচড়গুলো, হ্যাঁ, এদের কোনো সেন্স বা ননসেন্স বলে কোনো জিনিস নেই। আগে বলতাম তৃণমূল যারা করে তাদের লাজ লজ্জা বলে কোনো জিনিস হয় না, এদের পেটে বিদ্যে বলে কোনো জিনিস নেই। গণতান্ত্রিক দেশে এই ধরনের কথা বলতে পারে নাকি? গণতান্ত্রিক দেশে এই ধরনের কথা বলতে পারে নাকি? কেউ জীবনে করেছে নাকি মাতদাঙ্গা খুন ছাড়া? ওরা উত্তরবঙ্গের মস্তান। ধমকে চমকে লোককে কিছু হবে না, সে যুগ চলে গেছে। এটা বোঝা দরকার যারা নেতা নেত্রীরা এই ধরনের কথা বলছেন। আমরা কথা বলি যে কোনো মানুষের সাথে ভদ্রভাবে, নম্রভাবে, কিন্তু একটা লোক, একটা দলকে বাদ দিয়েছে, তৃণমূলকে। কারণ এরা ভদ্র ভাষা বোঝে না। এরা যে ভাষা বোঝে এদেরকে সেই ভাষাই বোঝাতে হবে। এই যে 16 তারিখে পাণ্ডবেশ্বরের যে ঘটনাটা ঘটলো, যারা মার খেয়েছে না, এবারে যেটা আসবে আসতে আর কালে দিনে যেটা আসবে সেটা হলো তৃণমূল যে ভাষা বোঝে এবং তৃণমূলের যারা যারা যে ভাষা বোঝে তাদেরকে সেই ভাষা বোঝানোর সময় আসছে। তৈরি হচ্ছি আমরা, বোঝাবো ভাষা। আমার মতে এই কথার তদন্ত করে এই উদয়নটাকে কোমরে দড়ি পরিয়ে আগে জেলে ঢুকিয়ে দেওয়া উচিত। এই কথা বলতে পারে নাকি ও? টাকাগুলো কি হয় ওর পকেটে যায়? লজ্জা থাকলে এই ধরনের কথা বলবে উদয়ন, লজ্জা থাকলে এই ধরনের কথা বলবে উদয়ন। তৃণমূল যারা করে এদের লাজ লজ্জা বলে কোনো জিনিস হয় না, কখনোই এটা বলা যায় না। ওনার মন্ত্রিত্ব এবং এমএলএশিপ চলে যাওয়া উচিত এবং এটা তদন্ত হওয়া উচিত। উদয়ন কি করে, বর্ডারে কি করে, সেসব খবর আমাদের কাছে আছে, সেটা নিয়েও ভবিষ্যতে মামলা হবে। উদয়ন কি কি করে, উদয়ন কি কি করে সেগুলো নিয়েও মামলা হবে, ও চমকে ধমকে বেরোতে পারবে না। মুখ্যমন্ত্রী তো সবসময় মিথ্যে কথা বলেন। উনি যখন আগে বলেছিলেন হবে, তখনও আমি বলেছিলাম হবে না, কোনোদিনই হবে না। আরে পশ্চিমবাংলায় আজ আপনি একটা কথা চিন্তা করুন, কোনো এলাকায় যদি কোনো কোম্পানি আসে বা বড় কোনো শিল্প, তাকে ঘুষ দিতে হবে লোকাল থেকে ওপর পর্যন্ত, সে কেন আসবে? পশ্চিমবাংলায় যারা পরিযায়ী শ্রমিক আছে তাদের বাইরে চলে যেতে হয়। আপনি জমি নিতে যান, আপনি পাবেন না, তৃণমূল ঝামেলা করবে। আচ্ছা, যদি কেউ জমি দিতেও চায় তৃণমূলকে পয়সা দিতে হবে। তো পশ্চিমবাংলার উন্নতিটা কোথার থেকে হবে? তা শিল্পপতিরা আসবে কি কারণে আপনি বলুন না, শিল্পপতিরা আসবে কি কারণে? এই চোরগুলোকে পয়সা দেওয়ার জন্য, চোর তৃণমূলগুলোকে।
তিনি বল
উনি নিজেও জানেন এটা উনি করতে পারবেন না, ডায়লগবাজি মেরে কোনো লাভ নেই। এবং যারা যারা আপনার শিল্পপতি আছে তারাও খুব ভালো করে জানে যে উনি নিজেও কোনোদিন এই যে কথাটা বলছেন এটা পালন করতে পারবেন না, পারবেন না, পারবেন না। তিনি পারবেন না, পারবেন না, পারবেন না। তিনি ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে পারবেন না, পারবেন না, পারবেন না। যদি পারতেন, যদি ওনার ক্ষমতা হতো যে ল অ্যান্ড অর্ডার মেনটেন করার, তাহলে এই পোস্টপোল ভায়োলেন্সে যে ঝামেলাগুলো হচ্ছে একদিনে মেনটেন করে দেয়, উনি পারবেন না। আরও একটা ব্যাপার আছে, তিনি ইচ্ছাকৃতভাবে করবেন না। বাংলায় কেন আসবে? ফলস কেস খাওয়ার জন্য বাংলায় আসবে? নিজের কোম্পানিটাকে লুট করানোর জন্য বাংলায় আসবে?
কিন্তু মুখ্যমন্ত্রী বারবার তো বলছেন যে শিল্প বান্ধব পরিবেশ পশ্চিমবঙ্গ।
আসছে না তো, ক্যান্সেল করতে হলো কেন? ক্যান্সেল করতে হলো কেন? আমি তো এটা প্রশ্ন করছি। ডিগ্রির পেছনে MA, BA, LLB, MCom, BCom, PhD সব লাগিয়ে রাখলে হয় না, মনে রাখা উচিত।